শেখ হাসিনার শাসনামলে নজিরবিহীনভাবে দখল করা হয় ইসলামী ব্যাংক। এরপর শুরু হয় ঋণের নামে লুটপাট, বের করে নেওয়া হয় হাজার হাজার কোটি টাকা। যদিও এগুলো প্রকাশ্যে আসতে দেয়নি নিয়ন্ত্রক সংস্থা Bangladesh bank. তবে ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর বেরিয়ে আসতে শুরু করে এসব অনিয়ম দুর্নীতির ভয়াবহ তথ্য। ইসলামী ব্যাংকের তথ্য অনুযায়ী জুন ২০২৫ পর্যন্ত প্রতিষ্ঠানটির বিতরণ করা মোট ঋণের পরিমাণ ছিল ১,৮৩,৩৮১ কোটি টাকা। এর মধ্যে এস আলম গ্রুপ একাই নিয়েছে ৭৮,৮৩২ কোটি টাকা, যা ব্যাংকটির বিতরণ করা মোট ঋণের ৪৩%। বাকি ৫৭% ঋণ অন্যান্য প্রতিষ্ঠানের কাছে বিতরণ করেছে ব্যাংকটি। খাত বিশ্লেষকরা মনে করছেন, নামে বেনামে তুলে নেয়া ঋণের
কারণ সেটা উঠে গেছে।
হাত তোলেন বা বলেন।
বড় অংশই পাচার হয়েছে বিদেশে।
অতএব
যে নন পারফর্মিং লোনের জন্য, কারণ সবই তো লুটপাটের টাকা, টাকা পয়সা নিয়ে ভেঙে গেছে। প্রথমত দেখা হচ্ছে যে এইগুলো শরিয়া রুলস মানে ফলো করে তাদেরকে আপনার লেন্ডিং, বরোয়িং বা ইনভেস্টমেন্ট যে নামই বলেন না কেন সেগুলো করা হয়েছে কিনা। যদি না করা হয়ে থাকে তাহলে শরিয়া রুলস ভায়োলেট করার জন্য তা মানে যারা ভায়োলেট করছে তাদেরকে, এটা এখানে তো শুধুমাত্র মানে ঋণ গ্রহীতার পক্ষ থেকে দেখলে হবে না, এখানে যারা এই ঋণ প্রদানের সাথে জড়িত প্রত্যেকের ইনভলভমেন্ট আছে, বা তখন সেন্ট্রাল ব্যাংকেরও ইনভলভমেন্ট ছিল।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুরু হয় banking খাতের সংস্কার। ২০২৪ সালের আগস্টের শেষ সপ্তাহে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে সোনালী ব্যাংকের সাবেক এমডি ওবায়দুল্লাহ আল মাসুদের নেতৃত্বে গঠিত হয় নতুন বোর্ড। ঋণ জালিয়াতির ফলে তীব্র তারল্য সংকটে থাকায় আগের মতো ঋণ বিতরণ করেনি ইসলামী ব্যাংক। তবে বছর ব্যবধানে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দেশের প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংকটি। যদিও এর মধ্যে আবারও পরিবর্তন এসেছে পরিচালনা পর্ষদের নেতৃত্বে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ইসলামী ব্যাংকের স্বাস্থ্য ভালো হতে শুরু করেছে। শোধ করা হয়েছে Bangladesh ব্যাংক থেকে নেয়া ধারের টাকাও। ব্যাংকটির তথ্য অনুযায়ী গত বছরের ২৪ আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত আমানত বেড়েছে ১৯,৯১৯ কোটি টাকা, যেখানে চলতি বছরের প্রথম ৬ মাসে আমানত বেড়েছে ১২,০০০ কোটি টাকার বেশি। আর জুন শেষে মোট আমানত দাঁড়িয়েছে ১,৭৩,০০০ কোটি টাকায়। তবে আমানতের তুলনায় ব্যাংকটির অতিরিক্ত ঋণ বিতরণের পরিমাণ ১০,০০০ কোটি টাকা বেশি। চলতি হিসাবের ঘাটতি কাটিয়ে ইসলামী ব্যাংকের উদ্বৃত্ত এখন প্রায় ৮,০০০ কোটি টাকা। চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে ইসলামী ব্যাংকের মুনাফা কমেছে ৮১%। কেন্দ্রীয় ব্যাংক বলছে, সুশাসন ফিরে আসতে শুরু করায় প্রকৃত চিত্র উঠে আসছে। এছাড়া বন্ধ আছে জালজালিয়াতিপূর্ণ ঋণ বিতরণ, ফলে ঋণের বিপরীতে আয় কমে যাওয়ায় মুনাফা কমে গেছে।
সেটা শুধু ইসলামী ব্যাংক না, ইসলামী ঘরানার বিভিন্ন ব্যাংক যেগুলো একই উদ্যোক্তার গ্রিপে ৫-৬টা ব্যাংক ছিল, ম্যানেজমেন্টের দুর্বলতার কারণেই তার ইম্প্যাক্ট পড়েছে সর্বক্ষেত্রে। ঋণ মানে বিনিয়োগ অনুমোদনের ক্ষেত্রে, বিনিয়োগ বিতরণের ক্ষেত্রে, বিনিয়োগ ব্যবহারের ক্ষেত্রে, বিনিয়োগ আদায়ের ক্ষেত্রে, এবং এই কারণে তার বিভিন্ন মানে প্রতিক্রিয়া অন্যান্য যে ক্যাপিটালের উপর পড়েছে, প্রভিশনের উপর পড়েছে, স্বাভাবিক। পরিবর্তিত পরিস্থিতি, নতুন গভর্নর স্যার আসার পরে আমরা বলেছি প্রতিটি ব্যাংক তার প্রকৃত চিত্র জাতির কাছে তুলে ধরবে, সেটা যত খারাপই হোক না কেন।
এদিকে এখনও রেমিটেন্স সংগ্রহে প্রথম স্থান ধরে রেখেছে ইসলামী ব্যাংক। সবশেষ গেল আগস্ট মাসেও ব্যাংকটির মাধ্যমে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন ৫.৫৫ কোটি ডলারের বেশি। Walid Sakib, Star News, Dhaka.